হ্যালো বন্ধুরা, এখন তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি আমি আমাদের চূর্ণী নদী। চূর্ণী নদীতে এখন প্রচুর জল বেড়েছে। এই দেখো আমাদের সেই চূর্ণী নদী। অবশ্য আর একটু নিচে না নামলে ভালোভাবে দেখা যাবে না। দেখো কি অবস্থা নদীতে, কি হারে প্রচুর হারে জল জমেছে। দেখো নিচে এখানে জমির উপরে জল চলে এসছে, দেখেছো? প্রচুর হারে জল চলে এসছে এখানে। দেখো অবস্থা, নদীটা পুরো ভরা এখন। এই বর্ষার টাইমে অবশ্য সব বছরই মোটামুটি এরকম জল হয়। দেখো প্রচুর হারে জল বেড়েছে আমাদের চূর্ণীতে। অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর জল, প্রচুর জল, চারিদিকে শুধু জলমগ্ন আর জলমগ্ন। এইদিকে চাষের জমি দেখো, তার উপরেও জল জমে গেছে, জলটা উঠে গেছে। আরও হয়তো জল বাড়বে, যে বর্ষা এবার বর্ষার চাপটা বেশি, হয়তো আরও বাড়তে পারে জল। নদীতে কতটা জল তাহলে এই দেখো, আমি পুরো জলের মধ্যে দাঁড়িয়ে আছি, পুরো জলের মধ্যে আমি দাঁড়ানো। এখানে উপরে একদম ধারে জল চলে এসছে, প্রচুর জল বেড়েছে এবার নদীতে। দেখো, এই দেখো নদীটা পুরো ভরা, যেদিকে তাকাবে সেই দিকেই শুধু জল আর জল। এই দেখো আমি পুরো জলের মধ্যে দাঁড়ানো, মনে হচ্ছে যে এখন একটু স্নান করে চলে যাই, গরমও তো বেশি আছে। প্রচুর জল।